সালামু আলাইকুম প্রতি ভিডিও গানের শেয়ার মারিবা বেশি পেরেছান ভিডিও গানেরও বানাই আজ এর ভিডিও গানের বোধ বাংলাদেশি বায়কল বাংলাদেশি যে ডিপার্টমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইনুস পর্যন্ত ফাঁসানোর দায়িত্ব বানার আর রোহিঙ্গা জাতির তো যাইতিয়ে যাইতে যাইতিয়ে আর কিছু নাই আর লাস্ট বরস আসিল জিবা হাবু আমার জননী হাবিস আর কানুর জবিন মাদে মগ বর্মা ঠের রে সকল লি লড়াই করি জাতির আজা জিরি ফিরে আনি গোলা রে জানে দে মালে দে দৌলত লই রে লাইমে দে আর কানুর জবিন রে আজাদ হয়ে তো আমি বাংলাদেশী ভাইদেরকে একটা কথা বলবো আল্লাহর আস্তে আপনারা আমাদের শেষ আশাটা নিয়ে আপনারা টানা টানে দিয়েন না ওই আতাউল্লাহ আবু আমার জন্য এটা আমাদের শেষ ভরসা ওইটা আমাদের মাথার তাস খলিজার টুকরা ওই আতাউল্লা যদি আমাদের পাশে না থাকে আমাদের রোহিঙ্গার কোনো ভরসা নাই আমাদের দেশের আজ আজি আমাদের দেশটা স্বাধীন নিয়ে কোনো কথাবার্তার আর চলবে না কারণ আমরা চাই বাংলাদেশের কোনো ক্ষতি না করে আমরা যেহেতু আমাদের দেশে ফিরে যেতে পারি আমাদের দেশটা স্বাধীন করে আমাদের দেশে আমরা আগের মতো ফিরে যেতে পারি আগের মতো আগের মতো করে থাকতে পারি যে আমাদের দেশটা আজাদ করবে যে আমাদের দেশটাকে আজাদ করে আগের মতো করে দেবে তে এখন বাংলাদেশের কারাগারে বন্দি তাই বাংলাদেশের প্রশাসনকে ডক্টর মোহাম্মদ স্যারকে আমি প্রতিটা রোহিঙ্গার আমাদের প্রতিটা রোহিঙ্গার দাবি আমাদের শেখ আতাউল্লা সাফের মুক্তি চাই এছাড়া আমরা আর কিছুই চাই না এটা আমাদের শেষ ভরসা আবু আমার জন্য আমাদের শেষ ভরসা এই যদি না থাকে আমাদের দুনিয়ায় থেকে কোনো লাভ নাই প্রতিটা রোহিঙ্গার একটা আশা ছিল আমাদের দেশটা স্বাধীন করে আমাদের দেশে আমরা ফিরে যাব যে স্বাধীন করবে তেই যদি আমাদের পাশে না থাকে যে সেই লোকটা যদি কারাগারে বন্দী থাকে আমাদের দেশটা স্বাধীন করবে কি তাই বাংলাদেশের প্রতি আমি একটাই রিকোয়েস্ট করব আমাদের শেখ আবু আম্মার জন্য নিরামরা মুক্তি চাই তার যদি কোনো অসুখ হয়ে থাকে তার জন্য যত টাকাই লাগক আপনারা রোহিঙ্গাদেরকে বলেন যত টাকাই লাগে আমরা দেবো তার চিকিৎসার জন্য দরকার হলে আমাদের গায়ে রক্ত বিক্রি করবো দরকার হলে আমাদের কিডনি বিক্রি করে টাকা দেব আমরা আমাদের কমান্ডারের মুক্তি চাই এছাড়া আমাদের আর কিছুই না আমাদের কমান্ডারের মুক্তি চাই প্রতিটা রোহিঙ্গা বলো প্রত্যেক রোহিঙ্গা জাতি হ প্রত্যেক রোহিঙ্গা জাতি ভিডিও রে তুল আর কান জবিনের আর কান রোহিঙ্গা সলভিশন আর্মির কমান্ডার ইন চিফ আবু আমার জন্য নিশাফ আছে এবার মুক্তি চাই ৰোহিংগীয়া অ ৰোহিংগা ভাই আইন আৰু নাই আছা কি অই অন থামিবা মাজে যদি মাতি নোৱাৰ হলে সতে মাতিবা দে আৰু কাণৰ জুনী ফাণ হৈ গিলৈ মাতিবা দে কাণৰ জবিনৰে সুন্দৰ গৰি গলাম এন গড়ে এইবোৰ আৰু কান্দেশ্বৰ কারাগারের মধ্যে জিয়াল হানার মধ্যে বনয় থাকি হলে আর নিজাম মারি খেলা থাকি ও ভাই আন প্রত্যেক জন আবাস তুলি প্রত্যেক জন আর বাংলাদেশি ভাই এন্দরে বুঝাই প্রত্যেক জন আর বাংলাদেশের প্রশাসনের হাসে যাই বুঝাই আর আর লিডারের আর আর কমান্ডারের আজ চাই সাই আর মুক্তিরে সাই আজ আজির মুক্তি আর আর লিডারের লিডারের হালাস করে দিবলা লিডারের এটি ফেলাই বললা প্রত্যেক জনে দহাস করো প্রত্যেক জনে যে দূর ফারে দূর মুখে জানো দিতে মুখে लोमे हलोमी सोगेरे हलोमे जानो हाँदी जानु दिएर हाँदि भत्तिसजना बुझाइ गरमर बेन असल